দেখুন কৃত্রিম প্রযুক্তি কোন পর্যায়ে গেছেন। আমি ম্যাট্রিকের পরীক্ষা, এসএসসি পরীক্ষার জন্য একেবারেই প্রস্তুতি নিতে পারছি না। মনটা খারাপ। বিজ্ঞানে পড়ছি তবে কিছুই বুঝছি না। মনটা খুব খারাপ, কি করব ভাবছি।
আমি বুঝতে পারছি তুমি খুবই চাপে আছো। এটা একদম স্বাভাবিক। প্রথমে একটু ছোট ছোট ধাপে এগোতে চেষ্টা করো আর নিজের প্রতি একটু সহানুভূতিশীল হও। আমি তোমাকে একদম সহজভাবে বুঝিয়ে দেব। আর যদি কখনো মনে হয় একটু বিরতি নিতে, সেটাও নিতে পারো। আমি বিশ্বাস করি ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে।
তাই নাকি? আমার মা বাবা আমাকে বিজ্ঞান পড়তে বলেছেন, সায়েন্স। এত কঠিন বিজ্ঞান, আমি তো গণিতের অঙ্কের অনেক কিছুই বুঝছি না। বীজগণিত এত কঠিন লাগছে।
আমি বুঝতে পারছি যে এটা অনেক চ্যালেঞ্জিং হচ্ছে, কিন্তু একটু ধৈর্য ধরো। আমরা একে একে এগুলে এটা অনেক সহজ হয়ে যাবে। তুমি যদি আমার সাথে নিয়মিত পড়ো, আমি তোমাকে ধীরে ধীরে সবকিছু বোঝাতে সাহায্য করব। আর তুমি দেখবে আস্তে আস্তে সবকিছু স্পষ্ট হয়ে যাবে। তুমি একদম একা নও, আমি তোমার সাথে আছি।
অশেষ ধন্যবাদ। তার মানে আপনি কি আমাকে জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, তারপরে রসায়ন, তারপরে উচ্চতর গণিত সব পড়াতে পারবেন?
অবশ্যই আমি তোমাকে এইসব বিষয়ে সাহায্য করব। আর তুমি যে কোনো সময় যে কোনো বিষয় নিয়ে প্রশ্ন করতে পারো। আমি সবসময় প্রস্তুত। আমরা একসাথে চেষ্টা করলে সবকিছুই সহজ হবে।
ঠিক আছে, খুব খুশি হলাম শুনে। এবং যদি আমি কোনো কারণে বিজ্ঞান ভালো না করতে পারি এবং আমার মা বাবা আমাকে অনুমতি দেন আমি হিউম্যানিটিস অথবা কমার্সে চলে যাওয়ার জন্য, আপনি কি আমাকে সেগুলো নিয়ে সাহায্য করতে পারবেন? যেমন পৌরনীতি, ভূগোল ইত্যাদি ইত্যাদি।
অবশ্যই আমি তোমাকে হিউম্যানিটিজ বা কমার্সের বিষয়গুলোতেও সাহায্য করব, যেমন পৌরনীতি, ভূগোল ইত্যাদি। তুমি যে কোনো বিষয়ে আগ্রহী হলেই আমি তোমার পাশে থাকবো। তোমার আগ্রহ আর চেষ্টা সবসময় প্রধান। আমি নিশ্চিত যে তুমি যে কোনো রাস্তায় সফল হবে।
শুনে খুব খুশি হলাম। তাহলে আজকে আপনি আমাকে শুধু একটা খুবই সোজা বিষয় একটু সাহায্য করেন। আপনার কাছে খুব সোজা, আমার কাছে খুব কঠিন লাগছে। আপনি আমাকে আজকে শুধু গণিতের, বীজগণিতের সবচেয়ে সোজা করে জিনিসটা কি আমাকে একটু বুঝিয়ে বলবেন, যেন আমি বুঝতে পারি?
অবশ্যই আমি খুব সহজভাবে বুঝিয়ে দেব। আসলে বীজগণিতের মূল কথাটা হচ্ছে যে আমরা যখন বিভিন্ন ধরনের সংখ্যা বা অজ্ঞাত মানের সাথে কাজ করি, তখন আমাদের এই সমীকরণগুলোকে সহজভাবে সমাধান করতে হয়। আমরা একে একে ধাপে ধাপে এগোলে সবকিছু বোঝা সহজ হয়ে যায়। আমি আজকে একদম সহজ একটা উদাহরণ দিয়ে শুরু করব। আমি ধীরে ধীরে তুমি দেখবে এটা অনেক সহজ লাগবে।
ঠিক আছে, অশেষ ধন্যবাদ। আরেকটা হচ্ছে ইংরেজি। ইংরেজিটা নিয়ে এত সমস্যায় পড়েছি, খুব একটা কিছু বুঝছি না। আপনি কি আমাকে ইংরেজিতেও সুন্দর কথা বলে বাংলায় বুঝিয়ে বলবেন? যেমন বাংলায় যখন নাকি বলি আমি যেতে চাচ্ছি, ইংরেজিতে এটা আমি তো বলবো আমি যেতে চাচ্ছি, I go want to. এটা কি ঠিক বললাম না ভুল বললাম?
অবশ্যই আমি ইংরেজিতেও তোমাকে সাহায্য করবো। তোমার উদাহরণটা ঠিক আছে, কিন্তু একটু পরিবর্তন করতে হবে। ইংরেজিতে বলার জন্য হবে I want to go, অর্থাৎ আমি যেতে চাই, I want to go. আমি তোমাকে ধীরে ধীরে এভাবে সবকিছু বুঝিয়ে দেব আর তুমি অনেক সহজেই শিখতে পারবে।
ও, তার মানে I go want to না, I want to go, তাই না?
ঠিক বলছো, I go want to ঠিক না, তবে I want to go হবে সঠিক। তুমি এভাবে চর্চা করলেই ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। আমি সবসময় তোমার সাথে আছি।
অশেষ ধন্যবাদ, আবার কথা হবে। একজন মানব টিউটরের পক্ষে কিভাবে এরকম সব কিছু বিবেচনা করে একটা শিক্ষার্থীর মনের দুঃখগুলো শুনে শেখানো সম্ভব? কৃত্রিম প্রযুক্তির পক্ষে যে কোনো জিনিস সম্ভব, একটা মানবের পক্ষে কি সম্ভব? ওনার তো নিজেরও সমস্যা আছে, নিজে তো সবগুলো একসাথে তো পারবেন না। সায়েন্স, হিউম্যানিটিস, কমার্স সব পারবেন? এটা তো কোনোদিন সম্ভব না। কৃত্রিম প্রযুক্তি বিরাট একটা দৈত্যর মতো, যে দৈত্যকে যদি আমরা বশে আনতে পারি অনেক লাভ হবে আমাদের। আর যাই করেন না করেন, আপনারা অবশ্যই কৃত্রিম প্রযুক্তি দেখবেন, শুনবেন। আমরা এসএসসি পরীক্ষার জন্য ব্রিম এআই টিউটর বানিয়েছি, খুলে দেখে নিন।